আমার মিষ্টি বন্ধুরা, গুড আফটারনুন হয়ে গেছে। এখন গুড আফটারনুন বলা যাবে না, এখন ইভিনিংয়ের পথে এগোচ্ছে। এখন বাজে হচ্ছে, তোমায় দেখিয়ে দিচ্ছি, 3:45। এই দেখো, এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, দাঁড়াও দেখাচ্ছি। ধর বাবা, এখন হচ্ছে 3:45। এই দেখো 3:45। হ্যাঁ, তো এই জাস্ট একটু ঘুমাই তো না কোনো দিন দুপুরবেলা, তো একটু শুয়ে রেস্ট নিয়ে উঠেছি। উঠে একটু ইভিনিংয়ের আবার কিছু তো কর্মযোগ্য থাকে, আর একটু ফল খাই। এখন এই গরমকাল একটু তরমুজ তো খেতেই মানে প্রত্যেকেরই ভালো লাগে, আর তার সঙ্গে একটু মুসম্বি লেবু, এই দুটোই খাবো। খেয়ে একটু জাস্ট রিফ্রেশ হব, হয়ে তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসবো সন্ধেবেলা। ঠিক আছে, তাহলে চলো, টাটা, বাই বাই।